আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শ্রোতা ও দর্শকবৃন্দ, ইমাম সাহেব দুইটা দুরুদ আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন, আরেকটা হচ্ছে আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা মুহাম্মাদিন, শেষ পর্যন্ত। আমরা যারা আছি মুসলমান তারা এটাই বলবো যে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন এর শেষ পর্যন্ত, আবার আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা, এইভাবে শেষ পর্যন্ত। কিন্তু সেটা না বলে আমরা কেন যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বানিয়ে যাননি, দুরুদ হিসাবে আমাদেরকে দিয়ে যাননি আল্লাহর তরফ থেকে, যে বালাগাল উলা বেকামালি, আমরা দুরুদ পড়বো, দুরুদ পড়লে সওয়াব হবে, নেকি হবে। আমরা বেশি বেশি করে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন এটি বেশি বেশি করে পড়ব। আর সবসময় এই দোয়াটাও একটু পড়তে চেষ্টা করব, যেটা খুব গুরুত্বপূর্ণ। ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিকা, আল্লাহুম্মা মুসারিফাল কুলুব সাররিফ কুলুবানা আলা তাআতিকা, আল্লাহুম্মা আন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আন উশরিকা বিকা ওয়া আন্নী আ'লাম ওয়াস্তাগফিরুকা লিমা লা আ'লাম। আর সব সময় লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ এটা পড়ব। আর বিশেষ করে আমরা যারা কোরআন তেলাওয়াত করতে পারি না তারা সবসময় এটাই পড়ব, চারটা কুল, চারটা কুল, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, তারপরে কুল হু আল্লাহু আহাদ শেষ পর্যন্ত, কুল আউযু বিরাব্বিল ফালাক শেষ পর্যন্ত, কুল আউযু বিরাব্বিন নাস শেষ পর্যন্ত। এটা আমরা সবসময় পড়ব। যার সাথে দেখা হয় তাকে নামাজের জন্য আহ্বান করব, নামাজ পড়ার জন্য বলবো, নিজে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, এক ওয়াক্ত নামাজও কখনো কাজা করব না, ছেড়ে দেব না। সন্তানকে নামাজ পড়ার জন্য নির্দেশ দেব এবং এটা বলবো যে বাড়ির মধ্যে যে নামাজ পড়বে না তার খাওয়া দাওয়া বন্ধ। এভাবে পূর্ণাঙ্গরূপে প্রেশার দিতে হবে। আর সবসময় আমরা মুখে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ব। আপনার আমার সকলের মুখ দিয়ে যেন মৃত্যুর সময় আল্লাহ এই কথাটা যেন বাহির হয়, বাহির করায়, শব্দটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন, সবার মাঝখানে প্রচার করে দেন। কিয়ামত পর্যন্ত এই ভিডিওটা যেন আল্লাহ পাক সদকা জারিয়া হিসাবে আমার কবরে যেন এর নেকিটা পৌঁছে দেয়, সেই তৌফিক আল্লাহ দান করুন, আমিন। আর আল্লাহর কাছে এটাই চাওয়া, ইয়া আল্লাহ, আবু বকর এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আকীদার উপর ছিলেন এবং যেভাবে তাদের পুরো জিন্দিগিটা অতিবাহিত করেছেন, আমি সহ পৃথিবীর সকল মুসলিম উম্মাকে শিরক বেদাত মুক্ত রেখে সবসময় ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, উদখুলু সিলফি কাফা, পরিপূর্ণভাবে পুরা জিন্দিগিটা পরিপূর্ণভাবে ইসলাম পালন করে ইমান নিয়ে বিনা হিসাবে জান্নাত যেন পেতে পারি সেই তৌফিক দান করুন, আমিন। আমি সহ পৃথিবীর সকল মুসলিম উম্মার মুখ দিয়ে মৃত্যুর সময় যেন এই শব্দটা বাইর হয়, লা ইলাহা ইল্লাল্লাহ। আসসালামু আলাইকুম।